বাস্তবে কি এরকম ইউবিন খুঁজেছেন বা খুঁজছেন এরকম?
হ্যাঁ, খুঁজেছি, 30 বছর লেগেছে আর কি, তারপরে পেয়েছি, যার সাথে আছি এখন।
পেয়েছেন? ইউবিন, তোমাকে দেখি না অনেক দিন। আজ 15ই এপ্রিল। তুমি কি আজও হলুদ রঙের কামিজ পরেছ? তুমি কি আগের মতোই ফর্সা আছো, নাকি কালো হয়ে গেছে চোখের আভা? জানতে ইচ্ছে করে খুব। ভাদ্রের বর্ধিত বর্ষার পড়ন্ত বিকেলে দেখা হয়েছিল তোমার সাথে, মনে পড়ে? অনভ্যস্তা তুমি কম্পিত কণ্ঠের আধো আধো বুলিতে জানতে দিয়েছিলে ভালো আছো। ভরা পূর্ণিমার নতুন বসন্তের প্রকৃতির বাহারি রঙের মতো সেদিন তোমার দেহ মনেও খেলা করছিল নবীন বসন্তের ছোঁয়া। মনের জানালায় উকি দিয়েছিল এক অজানা রোমাঞ্চ। আমি যেন তন্ময় হয়ে চেয়ে চেয়ে দেখতাম তোমার দেহের প্রতিটি ভাঁজে অষ্টাদশীর নতুন যৌবনের লাল সূর্যোদয়। কল্পনায় তোমাকে দেখে পুলকিত হতাম, ভাবতাম, ভালোবাসতাম আর শিহরিত হতাম। মধ্য এপ্রিলের ভর দুপুরে তোমার জন্মদিনে গোলাপগুচ্ছ নিয়ে তন্ন তন্ন করে তোমাকে খুঁজছিলাম পুরো ক্যাম্পাস। কোথাও না পেয়ে মনে পড়ল শহীদ মিনারের পাশের সেই শিমুল গাছটির কথা। সত্যি গিয়ে দেখি তুমি ওখানে বসেছিলে তন্ময় হয়ে। আলতো করে তোমার কাঁধে হাতের ছোঁয়া দিতেই সচকিত হয়ে তুমি তুমি ফিরে তাকালে, অপেক্ষা করছিলে। মনে হলো তুমি উত্তর দিতে পারছিলে না। চোখ বেয়ে চলা তোমার অশ্রুধারায় বাঁধ ভেঙে গোলাপগুচ্ছ দিয়ে আর তোমাকে জড়িয়ে ধরে এক অপূর্ব ভালোবাসার পরশে আমি সেদিন পেয়েছিলাম তোমার না বলা উত্তর। কাম্বারল্যান্ড শহরে তুমি ভালো আছো নিশ্চয়ই? পেনরিথ স্টেশনে ট্রেনের হুইসেল আর উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের the prelude পড়ে হয়তো তোমার দিন শুরু হয়। ফ্রিজিং রেইনের শীতলতায় হয়তো আমাকে ভুলেই গেছো। অথচ সেদিনের এই আমি এখনো শিমুল গাছটার তলায় যাই, দাঁড়িয়ে থাকি, এদিক ওদিক তাকাই। দমকা হাওয়ায় মরা পাতাগুলো ঝরে পড়ে গায়ের উপর। কয়েকটা শুকনো পাতা হাতে এপিঠ ওপিঠ করি।
ভাবনাগুলো এলোমেলো হয়ে যায়, কিন্তু তোমার দেখা পাই না। দূর পাহাড়ের ওপারে সূর্যটা হারিয়ে গেলে ধীরে ধীরে পা বাড়াই, যদি হুলিয়া জারি করে দেয় কোটপরা ভদ্রলোকেরা। চলে আসি চুপি চুপি। শিমুল গাছটাকে কানে কানে বলি, তুই আমার সাক্ষী। ইউবিন যদি কোনোদিন তোর পাশ দিয়ে যায়, ফিস ফিস করে বরফের চাকার মতো বলে দিস, তোমার জন্য আজও কেউ এখানে এসে দাঁড়িয়ে থাকে, অপেক্ষা করে। আর আমার শুকনো পাতার মর্মর শব্দে এখনো সে খুঁজে ফিরে তার স্মৃতিময় অতীত। পড়ছিলাম স্মৃতিময় অতীত, মাহবুব শাহজালাল ভাইয়ার লেখা। ইউবিন সম্পর্কে এবার একটু জানতে চাই আপনার কাছে। কাল্পনিক চরিত্র নিশ্চয়ই, এই কাল্পনিক চরিত্রটা সম্পর্কে একটু শুনবো।
একটা কাল্পনিক চরিত্র। যে কোনো সৃষ্টি একটা চরিত্রকে বা একটা ঘটনাকে কেন্দ্র করেই গড়ে ওঠে। আমরা যদি দেখি আমাদের বিখ্যাত কবি জীবনানন্দ দাশ, উনি তার বনলতা সেনকে নিয়ে উনি তার কাব্য অনেকগুলো কবিতা রচনা করেছেন। তাছাড়া আমরা যদি রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখি, উনি অনেকগুলো গল্প রচনা করেছেন, উপন্যাস লিখেছেন। প্রতিটা সাহিত্যই কিন্তু একটা চরিত্রকে কেন্দ্র করে গড়ে উঠেছে। যেহেতু এটা একটা প্রেমের কবিতা, এখানে একটা প্রেমিকাকে কল্পনা করতে হয়েছে, সেই অর্থে আমি মূলত এই ইউবিন নামটা আমি এখানে ইউজ করেছি। এটা আনকমন একটা নাম, কোথাও এটা মিলবে না, বা এটা একটা নাম দিয়েছি।
আচ্ছা, বাস্তবে কি এরকম ইউবিন খুঁজেছেন বা খুঁজছেন এরকম পাননি?
হ্যাঁ, খুঁজেছি, এটা 30 বছর লেগেছে আর কি, তারপরে পেয়েছি, যার সাথে আছি এখন, এইটাই আমার এখন ইউবিন।
পেয়েছেন? উনি ইউবিন।
হ্যাঁ, ইউবিন। আরেকটা বিষয় এখানে আমি যেটা লেখার চেষ্টা করেছি সেটা হচ্ছে আপনার যে ইউবিন বা এখানে যে প্রেমের যে স্মৃতিময় অতীত, প্রত্যেকটা মানুষের জীবনে একটা প্রেম থাকে, কেউ প্রেমে সফল হয় বা কেউ ব্যর্থ হয়, কিন্তু বিরহটাও তো একটা প্রেম, তাই না?
হ্যাঁ, বিরহ না থাকলে তো প্রেম হয় না।
তো প্রেম হয় না বা প্রেমের স্বাদটাই পাওয়া যায় না। তো সেক্ষেত্রে এখানে আমরা অনেক কবিতা উপন্যাস আমরা দেখেছি যে একটা প্রেমিকাকে ছেড়ে প্রেমিক চলে গেছে, এটা নিয়ে অনেক কবিতা আমরা দেখতে পাই। এবং ইদানিংকালে আমরা আমাদের যে অনেক যে হাজার হাজার কবিরা আছে এটা লিখে যাচ্ছে। আমি একটু স্রোতের বিপরীতে আমি উল্টাটা দেখলাম যে প্রেমিককে রেখে প্রেমিকের সাথে চলে গেছে, এটাও যায়, এটা স্বাভাবিক। বাট তার যে প্রেম, তার সত্যিকার যে প্রেমটা, সেই প্রেমটা সে এখনো খুঁজে বেড়ায়।
তার ইউবিনের মধ্য দিয়ে, যে প্রেমিকা তার দেশ ছেড়ে চলে গেছে।
তার মানে ইউবিন কাল্পনিক একটি চরিত্র, কিন্তু যারা হচ্ছে পাঠক শ্রোতা থাকেন কিংবা দর্শক থাকেন, ওনারা এরকম মানে যদি দেখেন যে কোনো একজন আর্টিস্ট লেখক একটা নির্দিষ্ট নাম নিয়ে কাজ করছে, লিখছে, হ্যাঁ, যেমন কেউ চিঠি লিখছে, একটা নির্দিষ্ট নাম নিয়ে লিখেই যাচ্ছে।
হ্যাঁ, এটা অবশ্যই।
হ্যাঁ, যেমন আমি একজন রাইটারকে চিনি, ফিরোজ হোসেন নাম, উনি যতগুলো চিঠি লেখে সব কয়টা চিঠি উনি জেবা নামের একজনকে লিখেন, প্রিয় জেবা দিয়ে চিঠিগুলো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকে আছে।
এখন পাঠক মনে করতে পারেন যে এই জেবা হয়তো ওই লেখকের কিছু হতে পারে, হোয়াটএভার।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আমরা মনে করি যে বনলতা সেন জীবনানন্দ দাশের কিছু,
হুম হুম।
এরকম তো আপনার যারা পাঠক আছেন, এরকম পাঠকদের এই আমি আজকে যে প্রশ্নটা করছি, এইরকম প্রশ্নের সম্মুখীন হয়েছেন বা আমাদের বাস্তব যে ইউবিন উনি হয়েছেন বা
এই ধরনের এই আমার কবিতা যারা পাঠ করেছে অনেকেই আমাকে ফোন করেছে বা মেসেজ দিয়েছে যে ইউবিনটাকে জানতে চাই। হ্যাঁ, ইউবিনটা হচ্ছে আমার প্রেমিকা। সেই প্রেমিকা সত্যি নাকি বাস্তব নাকি অবাস্তব, সেই প্রস্তাবে না যে আমি কতটুকু বাস্তবভাবে এটাকে ফুটিয়ে তুলতে পেরেছি, এটা হচ্ছে আমার সার্থকতা। এটা যদি পাঠক যদি এটাকে বাস্তব মনে করতে পারে, তাহলে আমার কবিতা লেখাটা সফল, আমার শিল্পটা সফল হবে। আরেকটা কথা বলেছেন যে ফিরোজ আহমেদের কথা আপনি বলেছেন যে উনি জেবা নামে লেখেন, বাট আমার প্রত্যেকটা কবিতাই এক একটা মানে ইউনিক টাইপের বা এক একটা এক এক প্যাটার্নের, কখনো রীতি দিয়েছি, হ্যাঁ,
হুম, হ্যাঁ, আলাদা আলাদা। যেমন আমরা যেমন মনির খানের গান শুনলে অঞ্জনা নামের একটা গান ওনার যে কোনো অ্যালবামে থাকবেই, এবং ওনাকে বহু টেলিভিশনের টক শোতে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে অঞ্জনাকে।
রাইট রাইট, জি। আপনার নাম হয়তো শুনে থাকতে পারেন কবি রশিদ হারুন, বর্তমানে উনি কানাডাতে আছেন। উনার অনেক কবিতা আমি পড়েছি, অনেক কাব্যগ্রন্থ। উনি একটা চরিত্র নিয়ে লিখেছেন, সেটা হচ্ছে মনোলিনা।
হ্যাঁ,
হ্যাঁ, তো সেভাবে উনিও প্রশ্ন, হ্যাঁ, আমিও ওনাকে প্রশ্ন করেছি মনোলিনা কে, বলে এটা আপনি যা ভাবেন তাই, এক একজন একভাবে ভাববে, যে যেভাবে ভাববে। আমার উত্তর হচ্ছে yes, you are right,
তার মানে হচ্ছে প্রত্যেকে তার জীবনের যে একজন কাল্পনিক চরিত্রকে অনুসন্ধান করে, যারা লিখতে পারেন তারা লেখার মাধ্যমে সেই চরিত্রটাকে ফুটিয়ে তুলতে পারেন, আর যারা হচ্ছে লিখতে পারেন না তারা শুধু খুঁজে ফেরেন বারবার।
right. হ্যাঁ, তারা খুঁজে ফিরে। সুতরাং এটা হচ্ছে একটা চরিত্রের মাধ্যমে কবিতা শিল্পকে এখানে গড়ে তুলে লেখা।
তো আমরা বলতে পারি আপনি অনেক লাকি, আপনি মানে কাগজে যেমন খুঁজেছেন বাস্তবেও খুঁজে পেয়েছেন।
হ্যাঁ, খুঁজে পেয়েছি।
এই মুহূর্তে আপনার সাহিত্য চর্চা কিরকম চলছে বা কি নিয়ে ব্যস্ত আছেন?
আপনি তো জানেন একটা কলেজে আমি আছি, এটা কলেজের দায়িত্বে আছে বলতে গেলে, হ্যাঁ প্রধান দায়িত্বে আছি।
প্রধান দায়িত্ব আছে।
যার কারণে এখানে যে পরিমাণ কাজের প্রেশার, এবং আপনি তো জানেন একটা দুর্গম অঞ্চল, সেই দুর্গম অঞ্চলে একটা মানসম্পন্ন একটা শিক্ষা প্রদানের ক্ষেত্রেও বিভিন্ন ধরনের প্রেশার এবং চ্যালেঞ্জকে মোকাবেলা করতে হয়। তো এরপরেও নিজের পার্সোনাল যে টাইমটা আছে সেই টাইমটাকেই কাজে লাগিয়ে যতটুকু সম্ভব চেষ্টা করি। হয়তো গতিতে আমি অনেকের মতো আগে এগোতে পারি না, বা চেষ্টা করি একটা মানসম্মত একটা শিল্প, একটা সাহিত্য, একটা কবিতা পাঠকের সামনে উপস্থাপন করার জন্য।
এই যে সাহিত্য পাড়ার মানুষেরা যে সব সময়, আমাদের তো মানে সাহিত্য চর্চাটা ঢাকা কেন্দ্রিক হয় মূলত, শিল্পকলায় জড়ো হয়, bangla একাডেমিতে জড়ো হয়, বাতিঘরে, এসব জায়গায় জড়ো হয়, বিভিন্ন লেখকেরা একসাথে অনেক পুনর্মিলনী করেন, অনুষ্ঠান করেন।
হ্যাঁ,
আপনি তো যেহেতু অনেক দূরে আছেন কর্মক্ষেত্রে, এই অনুষ্ঠানগুলোতে তো সবসময় যোগ আপনার দেওয়া হয় না, এবং বইমেলাতেও আপনার একবার দুবারের বেশি যাওয়ার সুযোগ থাকে না।
রাইট।
তখন কি আসলে কেমন, মানে খুব মন খারাপ হয় না? বা
খুবই মন খারাপ হয় মাঝে মধ্যে, যেগুলোতে যাওয়ার মানে যেতে পারি অনেকগুলো, সবগুলোতে যাওয়ার ইচ্ছা হয়, অদম্য ইচ্ছা, বাট বাস্তবতার কারণে বা কাজের প্রেসারে বা দায়িত্বের কারণে অনেক সময় যেতে পারি না। বাট খুব মিস করি, এবং অন্ততপক্ষে না যেতে পারলেও ভিতর থেকে তাদের সাথে আমি আছি যে সাহিত্য এগিয়ে চলুক, আমাদের সাহিত্যটা আরো সমৃদ্ধ হোক।
এবং আমি দেখেছি যে আপনি এই যে লাইভ যে অনুষ্ঠানগুলো হয় বিভিন্ন সাহিত্যিক গ্রুপগুলোতে, আপনি প্রতিটা লাইভের কবিতাগুলো খুব মনোযোগ দিয়ে শোনেন, মন্তব্য করেন। তো এতে আসলে বোঝা যায় যে একজন শুধুমাত্র লেখক হিসেবে না, আপনি একজন ভালো পাঠকও বটে।
অবশ্যই পাঠক না হলে লেখক হওয়া যায় না। আর আমি একটা কবিতা লিখব, সেই কবিতায় আমি আশা করি যে পাঠক বাড়ুক, আমাকে লাইক করুক, আমার লেখাকে, আমার লেখাতে সে কমেন্ট করুক, কিন্তু আমি করব না, এটা তো হতে পারে না। আরেকজন সাহিত্য যারা লেখে বা লেখালেখি করে, কবিতা, গল্প, উপন্যাস যাই লেখুক, সেক্ষেত্রে আমার যদি একটা লাইকসের মাধ্যমে সে প্রেরণা পায়, তাহলে সেটাই হচ্ছে এই শিল্প সাহিত্যকে, এই সাহিত্যের উত্তরণের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এবং সেক্ষেত্রে আমাদের সবাইকে এগিয়ে আসা উচিত।
অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। অনেক অনেক ধন্যবাদ আজকে আমাকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
খুব ভালো একটি সময় কাটালাম আপনার সাথে।
হ্যাঁ, আপনার সাথে থাকতে পেরে এবং আমার এই লেখাকে যে আপনার কণ্ঠে যেটা উচ্চারিত হলো, এতে আমি যেমন সমৃদ্ধ হয়েছি, আমার লেখা, আমার কষ্ট দূরে সার্থক হয়েছে।
আমি সমৃদ্ধ হয়েছি, কারণ এই লেখা আমি আপনার সামনে আপনার লেখা পড়ার সুযোগ পেয়েছি। এটা আমার জন্য অনেক বড় কিছু বলেই আমি মনে করি।
কারণ আমি এখনো শিখছি।
হ্যাঁ, আমি তোমার আবৃত্তি শুনেছি, বিশেষ করে তোমার the Nirjhor the brand, এটার একটা আমি একটা বড় একটা ফ্যান, এটা বলতে পারো। এবং আমি এটা যাই যখনই আমার সামনে আসে আমি এটা মিস করি না। আমি সবসময় চেষ্টা করি যে এর মাধ্যমে আমাদের যে তরুণ সমাজ, যুবক সমাজ, তারা যে অধঃপতনের দিকে যাচ্ছে সেটা থেকে তারা ফিরে এসে সাহিত্যে আসুক, এই সাহিত্য সমৃদ্ধ করুক, তাহলে আগামী দিনে একটা সমৃদ্ধ বাংলাদেশ এবং একটা সমৃদ্ধ bangla সাহিত্য আমরা খুঁজে পাবো।
এই সুন্দর প্রত্যয়কে সামনে রেখে আমরা আজকের মতন আমাদের আড্ডা এখানে শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। Thank you very much.